নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা রাখছি যে যেখান থেকে আমার এই ছোট্ট ভিডিওটা দেখছো সবাই খুব ভালো আছো। আজ আমাদের বাড়িতে শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের পনেরোতম বাৎসরিক মহোৎসব উপলক্ষে আমি আজ তোমাদের সবার কাছ থেকে বিরতি নিয়েছি। আজ তো ভিডিও পোস্ট করতেই পারিনি, কারণ বাড়িতে যেহেতু অনুষ্ঠান, প্রচুর কাজ, আর কালকেও হচ্ছে বাড়িতে অনেক কাজ থাকবে, সেই কারণে আমি আজকাল দুদিন মানে আপনাদের সবার কাছ থেকে ছুটি চাইলাম আর কি। আর আমাদের তো অনুষ্ঠান আজকেই, মানে আজ হচ্ছে শুক্রবার, আর শুক্রবার হচ্ছে শ্রী শ্রী ঠাকুরের জন্মদিন। তো খুব ভালো দিনেই আজকে এই সাতাশে ডিসেম্বর দিনটি খুব একটা মানে ভালো দিন, আজকে যোগটাও খুব ভালো। আর আজকে হচ্ছে আমার মেয়ের জন্মদিন। তোমাদের আগেই আমি বলেছি যে আমার মেয়ের জন্মদিন উপলক্ষে আমরা জন্মদিন না করে ঠাকুরের এই উৎসবটা করি। তো সবার আমন্ত্রণ রইল, সবাই আসবেন, ভালো থাকবেন। চলো টাটা।